ভারতের মহারাষ্ট্রের জনপ্রিয় পর্যটন কেন্দ্র লোনাভালার ভুসি বাঁধ। রবিবার সেখানেই বেড়াতে গিয়েছিল পুনের সায়েদনগরের আনসারি পরিবার। দুপুর 1:30টার সময় বাঁধে পানি কম থাকায় নিচে নামে পরিবারটি, কিন্তু কিছু বুঝে ওঠার আগে মুহূর্তেই হড়কা বানে দানবীয় আকার ধারণ করে ওই বাঁধের স্রোত। দুর্ভাগ্যবশত বাঁধের মাঝখানে আটকে পড়েন একই পরিবারের পাঁচজন।
कोई बहुत तकलीफ होगी।
একে অপরকে আঁকড়ে বাঁচার চেষ্টা করলেও প্রবল জলের তোড়ে মুহূর্তের মধ্যেই ভেসে যায় তারা। আশেপাশের লোকজন দাঁড়িয়ে থেকে তাদেরকে উদ্ধার করার জন্য চিৎকার করে, কেউ কেউ মোবাইল ফোনে ভিডিও ধারণ করে, কিন্তু এমন প্রবল বানে তাদের কারোরই কিছু করার ছিল না এবং করা যায়নি। পরে দুজনের লাশ উদ্ধার করা গেলেও তিনজন এখনও নিখোঁজ। এই ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে।
এখনো পর্যন্ত নিখোঁজ যারা আছেন তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি।